হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটের বিভিন্ন ধরনের কালেকশন তোমাদের দেখাচ্ছি। আজকে তোমাদের অনুরোধে বিআর এন্টারপ্রাইজের বিভিন্ন কটনের কালেকশনের সাথে সাথে পুজো কালেকশন কি এসেছে সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই পুরো ভিডিও থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করছি।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, বিভিন্ন ধরনের নতুন নতুন কালেকশন দেখানো, পুজোর কালেকশন কি কি এসছে কোন দোকানে সেগুলোই আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে থাকো পুরো ভিডিও, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো না কেন এখানেই আসতে হবে। যদি মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে খান্নার অটো পেরে যাবে, গাড়ি বারান্দার কাছে চলে আসবে। গাড়ি বারান্দার কাছে এসে তোমরা সিঁড়ির কাছে চলে আসবে। পুরো বাম দিক দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাবে। পুরো এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে একেবারে দেখবে বাম দিকে একটু বাঁকবে। আমি দেখাচ্ছি, এই বাম দিকে একটু বাঁকবে, বেঁকে এই যে বাম দিকে বেঁকে যাবে, গিয়ে আবার ডান দিকে, এই যে ডান দিকে একটু বাঁকবে। বাঁকলেই বাম সাইডের যে গলিটা পাবে, শোভনালয়ের পাশেই পরের যে গলিটা, এই যে গলিটা পাবে, সোজা শেষের দিকে চলে যাবে। তাহলেই তোমরা পেয়ে যাবে বিআর এন্টারপ্রাইজকে। এখানে বিআর এন্টারপ্রাইজদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়। কাপড়েও কিন্তু পাড়েতে মানে আঁচলেতে লেখা থাকে বিআর এন্টারপ্রাইজ। যারা বিভিন্ন ধরনের কটনের শাড়ি নিতে চাও, মলমল থেকে আরম্ভ করে চান্দেরি, বাটিক, তাদের জন্য একদম পারফেক্ট দোকান।
এখন উপস্থিত হয়ে গেছে হরিশা হাটের বিআর এন্টারপ্রাইজ। নিজস্ব ম্যানুফ্যাকচারিং এ কি কি পাওয়া যায় বলো,
আমাদের কাছে মলমল থেকে শুরু করে আপনি পেয়ে যাবেন লিলেন, ইন্ডিগো।
এইদিকে তাকিয়ে বলো, তারপর শাড়ি দেখবো কি কি পাবে।
এই মলমল থেকে স্টার্টিং করে আপনি পেয়ে যাবেন লিলেন, পেয়ে যাবেন ইন্ডিগো পাবেন। এছাড়াও আছে আপনার বাটিকের মধ্যে সিল্ক চান্দেরি আছে, বাক্সার মধ্যে পেয়ে যাবেন, সমস্ত আপনি পেয়ে যাবেন। মানে প্রিন্ট, হ্যাঁ, ছাপার মধ্যে যেগুলো আমরা প্রিন্ট করা সম্ভব তার মধ্যে সমস্ত রকম পেয়ে যাবেন, যেহেতু আমাদের মানে প্রিন্টিং এর কারখানা আছে।
একদম নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ সমস্ত রকম। তো প্রথম মলমল কত থেকে স্টার্টিং হচ্ছে? মলমল গুলো আগে দেখি।
মলমল 310-এর মধ্যে পেয়ে যাবে। এবার
310। লাইট ডিপ সবই একটু করে দেখিয়ে দিও। হ্যাঁ,
লাইট থেকে স্টার্টিং করছি, এই মালটা চলে আসবে। এই একটা আছে, এগুলো সবকটা ডিজাইনের 5 থেকে 6টা করে কালার হয়ে যাবে,
আচ্ছা, কালার অপশন 5-6টা রকম হয়ে যাবে।
5-6টা কালার হয়ে যাবে।
আমি কালার গুলো একটু একটু করে দেখিয়ে দিই, সামনে যেহেতু আছে।
হ্যাঁ একদম।
দেখে নাও,
আপাতত এই ডিজাইনটা এই কটা কালার আপাতত আছে।
এটা বললে তো পেয়ে যাবে।
অ্যাকচুয়ালি কালার আসে বেরিয়ে যায়, এটাই হচ্ছে কথা, আসে সাথে সাথে বেরিয়ে যায়।
হ্যাঁ, এবার অন্য দেখাও কি আছে।
অন্য ডিজাইন
এটা মনে হয় নতুন এসছে নাকি এটা?
নতুনই বলতে গেলে,
হ্যাঁ না, এটা আগে দেখিনি।
সবই নতুন, এটা হয়তো দেখাইনি, এটা এসছে 2 সপ্তাহ মতন আনছি।
দাঁড়াও, তোমাদের ইয়ে লোগো, ইয়ে একটা নামটা কোথায় দেখাও। এই
ব্র্যান্ডিং থাকবে প্রত্যেকটা মালে, ধুয়ে গেছে রং, ধুয়ে গেছে রং উঠলে মাল ফেরত একদম
BR এন্টারপ্রাইজ। দাঁড়াও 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 দাঁড়াও, এটা পুরোটাই এই প্রিন্ট। আঁচলটা,
পুরোটা এমন আসল দেখায়।
আঁচলটা কিন্তু ভালো, খোলা যাবে না অত। দেখো, বাহ, এটা আঁচলটা।
দেখো আজ খারাপ হয়ে যায়, এটা হচ্ছে কথা, নাহলে খুলে দেখান।
না না, কটন তো,
হ্যাঁ
কটনের শাড়ি ভাঁজ খুলে গেলে মুশকিল।
দোকানের মধ্যে খোলা কোনো ব্যাপার নেই, কিন্তু হাটের মধ্যে কাপড় খুলে দেখানো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আর জায়গাটা তো শর্ট,
হ্যাঁ
তবু তোমাদের জায়গা অনেক বড় আছে। এই দেখো কালার অপশন গুলো দেখে নাও, লাল, অরেঞ্জ, সবুজ সব পেয়ে যাবে। দেখো
এক নতুন ডিজাইন আছে,
এটা, এটা আলপনা আলপনা এই পাতা পাতা টাইপের না?
সিম্পলের উপর আছে, হ্যাঁ কলকা টাইপের আছে, কলকা মোটিভ আছে।
মানে যারা হলুদ লাল পছন্দ করে, দারুণ সব,
হ্যাঁ কালার হয়ে যাবে, অনেক কালার আছে এটা। হ্যাঁ
বুঝলি, দারুণ সব। বিআর এন্টারপ্রাইজের শাড়ি তো ভালোই।
কালার হবে একটা হচ্ছে রানিয়াল পিঙ্ক, একটা হচ্ছে ম্যাজেন্ডার সঙ্গে তুতে, এটা সি গ্রিন,
হুম হুম হুম,
কালার আছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে, আর লাল হলুদ আছে।
মানে কালার পেয়ে যাবে, কালার নিয়ে কোনো টেনশন নেই।
6 থেকে 7টা কালার হয়ে এক একটা ডিজাইন, 7টা কালার।
হ্যাঁ, এবার এখানে বাটিকের আইটেম ধরো দেখি,
এটা হচ্ছে বাঁধনির ওপর আছে, বাঁধনি ডিজাইনের ওপর।
বাঁধনির ওপর ধরো।
এগুলো পুরোনো ডিজাইন, এগুলো পুরোনো ডিজাইনই আছে, বাঁধনির ওপর একই দাম।
দাঁড়াও একটু আস্তে আস্তে করে দেখাবে। হ্যাঁ, কিন্তু দাম তো একই,
এবার যারা পাইকারি নেবে তাদের জন্য দাম তো অবশ্যই কম একটু হবে।
বালকে যারা নেবে আলাদা অবশ্যই হবে। মোটামুটি বিআর এন্টারপ্রাইজে 2-3টে করে নিলেও ওরা দিয়ে দেবে, কোনো অসুবিধা।
মানে আমি খুচরো দাম বললাম,
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম কিন্তু আলাদা হবে। এরা যারা 2 পিস 3 পিস করে নেবে তাদের জন্য কিন্তু এই।
সেই দামটাই আমি এই বলছি।
তো এখানে কালার গুলো একটু দেখি।
এটা মানে আমাকে খুচরো বিক্রি আছে, খুচরো চাইলে নিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এরকম সব কালার চলে আসবে।
বাহ, সবুজের ওপর পিঙ্ক। আমি কিন্তু এখন ডিপ দেখাচ্ছি, লাইটও দেখাবো। হ্যাঁ, যাদের লাইট দরকার এই ধরনের কিন্তু প্রচুর কালার পেয়ে যাবে।
লাইট শেডের মধ্যেও আছে, লাইট শেডের ভালো ভালো ডিজাইন হয়ে যাবে, লাইট শেডের ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ, আর লাইট এবার মাঝে দু একটা লাইট দেখাও তো দেখি। এই যে লাইট একটু দেখাও তো দেখি।
লাইট শেডের মধ্যে দেখাবো, সিম্পলের
তো লাল, এটা খুব লাইট হলো না কিন্তু।
আছে।
হ্যাঁ, তুমি এটা দেখো, অনেকে তো এই টাইপের নেই। তারপর আমি লাইট দেখছি, দাঁড়াও।
এই ডিজাইনটা দেখে এটা ফুটবে ভালো, নতুন ডিজাইন আছে এটা।
এটা নতুন ডিজাইন এসছে, তুমি যেমন দেখাচ্ছ দেখাও।
এই দেখো
আচ্ছা, পুরোটা স্ট্রাইক দেওয়া।
পুরো সাইড দেয়। এটা অ্যাকচুয়ালি ক্যাটলগ, এই কাপড়টা ক্যাটলগে দেখলে খুব সুন্দর,
একটু ধরো, একটু ধরো, দারুণ লাগছে। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, কি দারুণ লাগছে দেখো। এর আঁচলটা নিশ্চয়ই আমার মনে হয় ঠাসা হবে নাকি?
এটা কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনার ডিজাইন আছে, পুরোটাই স্ট্রাইপের উপরই আছে, আঁচলটা খুব সুন্দর আছে।
আচ্ছা, এর কালার আছে নিশ্চয়। এই পাটটার আর স্ট্রাইকটা কালারটা মনে হয় চেঞ্জ হবে, পিঙ্ক।
পুরোটাই কালার চেঞ্জ হয়ে যাবে, সাদার উপরই আছে, স্ট্রাইপ টাইপ পুরো কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যেমন প্রত্যেকটা, এটা যেমন লাল কালোর উপর, এটা লালের উপর আছে, এখানে রানি আছে, ম্যাজেন্ডা আছে, এরকম কালার যাবে।
হ্যাঁ, একটা রানিরটা দেখে একটু, দুটো তাহলে ডিফারেন্স বুঝতে পারবো। ব্ল্যাকটা কিন্তু দারুণ লাগছে। আচ্ছা, তুমি এই লালটা যে বার করলে এটা দেখো, এটা আবার একটা অন্য প্রিন্ট আছে মনে হচ্ছে,
এটা অ্যাকচুয়ালি বাটি মানে ইয়ে করা আছে,
ব্রাসো টাইপের করা আছে কি?
হ্যাঁ
হ্যাঁ, এটা কি করা আছে?
এটা বাটিক টাইপের করা আছে, ক্র্যাক করা আছে, ক্র্যাকের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একই দামের মধ্যে তো?
একই দামে, মলমল একই দাম সব।
আচ্ছা, মানে এটা খুচরো দামটা বললো, যারা পাইকারি নেবে তাদের জন্য কিন্তু আলাদা দাম হবে।
হ্যাঁ, না আমার এখানে খুচরো বিক্রি হয়, পাইকারি তো পাইকারিটাই মেন আমাদের হয়। এবার খুচরো যা নিতে চাইবে তাও নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা, এটা কি আছে?
এটা একটা ডিজাইন আছে, এটা নতুন ডিজাইন।
ওটা একটু তুলে ধরো, ব্ল্যাক এর ওপর, মানে আলপনা টাইপের, তাই তো? আলপনা টাইপের, এই টাইপের প্রচুর ডিজাইন পেয়ে যাবে। দু চারটে ডিজাইন দেখাচ্ছি।
এই ডিজাইনগুলো পপুলার খুবই।
আর সব সময় কটন তো চলেই, কটনের বিকল্প কিচ্ছু নেই একদম।
কটন হচ্ছে 12 মাস বিক্রি প্রোডাক্ট।
এই পুজোর জন্য তোমাদের কি এসেছে?
পুজোর জন্য নতুন কালেকশন কিছু আছে, সিল্কের কিছু ভালো মাল এসছে।
হ্যাঁ, এবার অন্য কালেকশন পুজো একটু দেখাও।
এইটা দেখ, পুজোর ধরুন এই মালটা একটা দেখতে পারো, এটা হচ্ছে বাপ্তার মধ্যে আছে।
বাপ্তা, বাপ্তা, আচ্ছা দাঁড়াও, বাপ্তার উপর সিল্ক, এটা আঁচল আসছে।
হ্যাঁ, বাপ্তা সিল্কের উপর আছে এটা। এটা আঁচল আসছে, এটা পুরোপুরি বডি যাবে।
আচ্ছা, এটা পাড়। দেখি ব্লাউজ পিস আছে নাকি? এই যে ব্লাউজ পিস।
হ্যাঁ অবশ্যই বেশি আছে, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, কতর মধ্যে আসবে এটা?
তো কাপড় দামটা আমি এখন বলছি না, যারা যা নেবে তারা আমাকে তো আমার নাম্বারে এখানে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবে,
এই শাড়ির দামটা বলা যাচ্ছে না, যারা ইন্টারেস্ট হবে তারা ভাইদের ফোন নাম্বারে যোগাযোগ করবে।
আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
এটা কালার অপশন গুলো দেখাও তো।
এরকম করেই নেবো। দাও, কালার অপশন গুলো দেখিয়ে দাও। এই শাড়ি যারা নিতে চাইবে তারা ভাইদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, তো ওরা বলে দেবে, কারণ দামটা এখন ওপেন করছে না। এটাই হচ্ছে পুজোর স্পেশাল কালেকশন, বাপ্তা সিল্ক
এইটুকুনি বলে দেবো, এটা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে, সারা মার্কেটে এই দামে কেউ দিতে পারবে না।
হোলসেল প্রাইসে।
একদম খুবই কম দামে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
তাই 800 900 ওইসব না, তার থেকে অনেক কম দামে চলে আসবে।
হ্যাঁ, তার থেকেও কমে।
বাপ্তা মানে বাপ্তা সবাই জানে 800-900 টাকা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি 800-900 টাকার না, অনেক কমে পেয়ে যাবে।
হ্যাঁ, মানে 600-র মধ্যে পেয়ে যাবে। ঠিক আছে, মোটামুটি 600-র মধ্যে একটা আন্দাজ দিল পেয়ে যাবে, তোমরা তবু যোগাযোগ করে নিও। আমি স্ক্রিনে দাম তোমাদের দেবো না, ভাইদের সঙ্গে যোগাযোগ।
দাম বলে
হ্যাঁ, এই ডিজাইন কিন্তু পেয়ে যাবে, একটা স্যাম্পল হিসাবে নিয়ে আসছে নাকি?
ডিজাইন আছে আপাতত এগুলো। হ্যাঁ, একটা কাস্টমার অ্যাকচুয়ালি এটা অর্ডারই মাল আছে, একটা ওই জন্য অর্ডার আছে।
এই কি দারুণ লাগছে কালারটা
নেক্সট পরের সপ্তাহ থেকে এইসব মাল হিউজ পরিমাণে আসবে, হিউজ পরিমাণে এই মালটা চলে আসবে পরের সপ্তাহ থেকে।
পুজো কালেকশনের জন্য, কি দারুণ লাগছে দেখো।
এটা একজনকে আমার দেখানোর জন্য শুধু আনা হয়েছে, একজনের স্পেশালি অর্ডার ছিল, অর্ডারই আছে, কিন্তু পরের সপ্তাহ থেকে আসবেই, এটা আসবেই পরের সপ্তাহ থেকে।
ছিল অর্ডারই মাল এনেছো তাই তো? কেউ যদি বলে। আচ্ছা, কি দারুণ দেখতে।
মানে এটা আমাদের নিজস্ব রকম প্রোডাকশনে চলে এসেছে যেহেতু, এই মাল প্রচুর পরিমাণে আসছে পরের সপ্তাহে।
এটা কিন্তু বাপ্তা সিল্ক। আর একবার বলে দাও এটা কি সিল্ক?
এটা বাপ্তার মধ্যে আসছে, বাপ্তা সিল্কের মধ্যে আসছে, ব্লাউজ পিস দেওয়া আছে, এটা অল ওভার থাকছে।
হুম হুম
এই ডিজাইনটা হবে অল ওভার, এর মধ্যে ডিজাইন চেঞ্জ হয়, এর মধ্যে আরো ডিজাইন হয়, একটা আছে মার্বেল ডিজাইন, একটা পাতার উপর ডিজাইন আছে, ক্র্যাকের উপর অনেক রকম ডিজাইন হয়।
হুম হুম,
এটা আপাতত আছে ক্র্যাকের মধ্যে আছে।
চেঞ্জ হয়ে যাবে।
এটা হচ্ছে আঁচল আছে, কালার হয়ে যাবে প্রায় 10টার উপর কালার হয় এটা।
হুম, এখন কিছু কালার এনেছে, আরো কালার হয়ে যাবে।
এখনই মিনিমাম 8খানা কালার এখানে আছে, 10 থেকে 12টার উপর কালার হয়, মানে 12খানা কালার থাকেই
হুম, এ বাপ্তা সিল্কও এসেছে, বিআর এন্টারপ্রাইজ। এটা কি তোমাদের নিজস্ব?
নিজস্ব প্রোডাকশন এগুলো।
নিজস্ব তো?
হ্যাঁ,
ওকে, এটা চান্দি সিল্ক।
হ্যাঁ, এটাও একই প্রাইসে চলে আসবে। এটাও ব্লাউজ পিস দেওয়া আছে, এটা ফুল অল ওভার ডিজাইন আছে, পুরো অল ওভার আছে এটা।
কালার দুটো একই টাইপ হয়ে গেল তো, এর অন্য কালার নেই?
অবশ্যই কালার আছে, এটা হাতে কাছে ছিল দিলাম, কালার
অন্য কালার দেখাও। এটা কি 600-র মধ্যে এসে যাবে?
তার কমে চলে আসবে আরো,
এটা? আচ্ছা, মোটে 550-র মধ্যে এসে যাবে।
ওর থেকেও 50 কমে চলে আসবে। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, চান্দেরি সিল্ক।
এটা এখন অফার চলছে পুজোর জন্য, স্পেশাল অফার। যারা যা নিতে ইচ্ছুক তা তাড়াতাড়ি করতে হবে।
এটা হচ্ছে চান্দেরি সিল্ক বলছো তাই তো? আচ্ছা, মানে শুধু যে মলমল ইন্ডিগো এইসব নয়, এবার কিন্তু পুজোর জন্য সিল্ক কালেকশন এসেছে।
খুবই সফট হবে এগুলো, পুরো পালিশ করা এগুলো। সিল্ক চান্দেরির মধ্যেও চলে আসবে।
এর কালার গুলো কোথায়? এগুলো এগুলো
হ্যাঁ, এগুলো নর্মাল লিলেন টাইপের বাটিকের উপর প্রিন্ট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পুরো batik print, এটা হ্যান্ড বাটিক প্রিন্টের উপর আছে।
batik, hand বাটিক অনেকেই দেখতে চেয়েছিল। দাঁড়াও দাঁড়াও।
এটা হ্যান্ড বাটিক, এটাও সিল্ক চান্দেরি একই প্রাইসে আসবে। এটা হচ্ছে হ্যান্ড বাটিকের মধ্যে।
আচ্ছা, এই চান্দেরির ওপর হ্যান্ড বাটিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চান্দেরি কটন।
এটা চান্দেরি উপর হ্যান্ড বাটিক করা আছে।
চান্দেরি সিল্কে হ্যান্ড বাটিক। বাহ, দাঁড়াও দাঁড়াও একটু দেখায়।
এটা হচ্ছে মানে এটাই হচ্ছে ইউনিক খুবই।
এটাই তো
এটা পুরো সিল্কের আছে, চান্দেরি সিল্কের উপর আছে,
চান্দেরি সিল্কের ওপর হ্যান্ড বাটিক, কি দুর্দান্ত। সিল্কের ওপর হ্যান্ড বাটিক, ঠিক আছে। এই দেখো আঁচলটা একটু দেখাও, এই যে দারুন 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 একদম।
খুবই সফট। এটা একদম সফটের মধ্যে চলে আসবে, একদম সফট।
এটা কতর মধ্যে আসতে পারে?
একই প্রাইস এই চান্দেরি।
ওই 550-র মধ্যে এসে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা হ্যান্ড বাটিকের মধ্যে আছে।
এটা হ্যান্ড বাটিকের মধ্যে। হ্যান্ড বাটিকের কালার কই
কালারগুলো দেখি,
দাও, কালার দেখাও। কোনটা? এগুলো এগুলো কিন্তু সিল্ক, হ্যাঁ, শুধু বাটিক না, চান্দেরি সিল্কের ওপর হ্যান্ড বাটিক। বাহ, হ্যাঁ
এগুলো প্রপারলি হ্যান্ড প্রিন্টেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান্দেরি সিল্কের ওপর।
আরো কিছু কালার আপাতত নেই।
বাহ, আচ্ছা, কটনের ওপরও তো বাটিক আছে, হ্যাঁ, সেগুলোও দেখবো, দাঁড়াও একটু দেখাবে আমাকে। এটা চান্দেরি সিল্কের ওপর হ্যান্ড বাটিক দেখালাম, এবার কটন বাটিক আমি দেখাবো। ভাইকে বলবো কটন বাটিক দেখাতে, অনেকেই কটন বাটিক দেখতে চেয়েছে।
এই কিছু কালার দিয়ে দেয় কটন বাটিকের দেখি।
কটা কালার দিয়ে দাও, দেখিয়ে দিই, তারপর আমি ওখানে দিয়ে দেখিয়ে দেবো। এগুলো কি বাটিক?
কটনের উপর আছে এই বাটিক গুলো।
হ্যাঁ
এগুলো তো মার্কেটে প্রচুর দাম, 70-80 টাকা করে দাম, 370-80 টাকার উপর দাম আছে এই যে মালটা আছে।
হ্যাঁ, অত বেশি খুলতে হবে না, অত খুলতে হবে না ভাই, গজ করতে পারবে।
ঠিক আছে, হাফ খুলে দিলাম।
হ্যাঁ, এটা কতর মধ্যে আসতে পারে?
এটা আমাদের কাছে পাইকারি রেট হচ্ছে 350 টাকা, পাইকারি রেট হচ্ছে 350।
350 টাকা। আচ্ছা
এবার এই মালগুলো অ্যাকচুয়ালি কি হয়, থানের উপর নির্ভর হয়, থানের দাম কমে গেলে দাম কমবে, যদি বাড়ে তাহলে 2-10 টাকা বাড়তে পারে, 2-10 টাকা পার্থক্য থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রিন্ট না হ্যান্ড বাটিক?
এটা এটা হ্যান্ড বাটিকের মধ্যে আছে।
আচ্ছা, 350। এটা এটা এই একটা কালার, প্রচুর কালার আছে, দেখে নাও, একটু একটু করে কালার কটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো বিআর এন্টারপ্রাইজ, দেখো লোগো লাগানোই আছে এদের একদম। এইটা দেখে কিন্তু তোমরা কিনবে, বিআর এন্টারপ্রাইজ। এটা প্লাস আঁচলের পাড়েও থাকে, তাই তো? দেখে নাও,
আসলে পাড়ে সব প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা থাকবে বিআর এন্টারপ্রাইজ। বাহ, দারুণ কালেকশন। ইন্ডিগো।
ইন্ডিগোর মধ্যে নতুন ডিজাইন চলে এসেছে, এগুলো হচ্ছে ইন্ডিগোর মধ্যে আসবে। ইন্ডিগোর মধ্যেও দাম থাকবে।
আচ্ছা, এটা কি চান্দেরি কটন?
ইন্ডিগো আছে, চান্দেরি, এটা ইন্ডিগো চান্দেরি, চান্দেরি একই দাম, 350-র মধ্যে চলে আসবে এটা।
চান্দেরি ইন্ডিগো। আচ্ছা, এটা কতর মধ্যে আসছে? 350।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস ছাড়া আছে।
এটা ব্লাউজ পিস ছাড়া। এগুলো প্রিন্ট আসছে, তাই তো?
সব নীলের ওপরই আসছে,
এগুলো নেভি ব্লু তো হয়, ইন্ডিগো তো নেভি ব্লু।
আবার এখন কালারে উঠেছে না?
কালারের মধ্যে উঠেছে, কিন্তু কি বলতো কালারের যেগুলো উঠেছে না, ওগুলো আমরা করলে বলবো ওগুলো চান্দেরি হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম, ওগুলো কি বলবে?
এই চান্দেরি যে কটন ওইগুলো বলছে, ঠিক আছে।
ও তাই নাকি?
আপনাকে একটা জিনিস দেখাই, হচ্ছে চান্দেরির ওপর মলমল আছে, মলমল আছে এটা।
চান্দেরির ওপর? আচ্ছা,
এটা পাটটা হচ্ছে চান্দেরি করা আছে, জরি পাট থাকছে, মলমলের প্রিন্ট হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কতর মধ্যে আসছে?
একই প্রাইস আসবে, মলমলের সাথে একই প্রাইস।
মলমলের যা দাম এরও তাই।
হ্যাঁ,
আচ্ছা, সেই 310। ওকে, এটা কি দেখাচ্ছে রে?
এটা হচ্ছে গালা লিলেনের ওপর আছে, এটা লিলেনের ওপর আছে, অরিজিনাল লিলেন এটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা অরিজিনাল লিলেনের ওপর হ্যান্ড প্রিন্টও করা আছে।
হ্যাঁ
এটা পুরো রং গ্যারান্টি থাকছে। ভিজে গেছে গরম জলে ফুটিয়ে যদি রং তুলতে পারে কাস্টমার তো সাথে সাথে মাল ফেরত দিয়ে দেবো, এত রং গ্যারান্টি থাকে।
হ্যাঁ, তাই? আচ্ছা
এমনি লিলেনের ওপর কোনো রং গ্যারান্টি থাকে না, কিন্তু আমাদের মালই শুধু রং গ্যারান্টি পাবে লিলেন। এই যে নামটা লেখা আছে এটাই হচ্ছে দলিল
আচ্ছা, বিআর এন্টারপ্রাইজের একদম লোগো।
একদম। এর নাম দেখবো মাল ফেরত দিয়ে নেবো। যদি
কতর মধ্যে আসবে এটা?
এটা 480 টাকা করে প্রাইস যাচ্ছে আমাদের।
480।
হ্যাঁ হ্যাঁ,
একই তো আছে। এখানে কালার গুলো একটু দেখিয়ে দিই। এই দেখো কালার।
আমি না আজকে
সন্টুদাকে দিয়ে দাও, ওই আমার শাড়িটা ঢুকিয়ে দাও।
এবার অন্য এই লিলেনটা একটা দেখাতে হবে। এটা কি লিলেন?
এটা হচ্ছে অরিজিনাল লিলেন বাটিক যেটা বলে, বাটিকের ওপর আছে এটা।
হ্যাঁ, আচ্ছা
এগুলো কালার হয়ে যাবে। এগুলো হচ্ছে অরিজিনাল ভাগলপুরি লিলেন আছে, পালিশ করা, এগুলো লোকাল মাল না।
আচ্ছা, ভাগলপুরি।
হ্যাঁ, এগুলো পুরোপুরি মানে এরা প্রিন্টটা দেখছেন, এটা পুরো বডিতে আসছে, এরকম প্রিন্ট থাকে পুরো বডিতে।
হ্যাঁ, আর এটা আঁচল।
এটা পুরো পালিশ করা মালের উপর, এটা লোকাল মালটা নয়, পালিশ করার উপর আছে।
এটা কতর মধ্যে আসছে?
এটা 400 টাকা করে আপাতত দাম যাচ্ছে। যা পাইকারি আছে তাদের জন্য একটাই দাম হবে 90 টাকা, 390 টাকা একটাই দাম থাকছে তাদের।
400 টাকা দাম আছে, তাই তো?
হ্যাঁ, যা পাইকারি তাদের জন্য আগে থেকে দাম হবে 390 টাকা একটাই দাম আসবে, দাম দরটা হবে না এটা।
ও,
হ্যাঁ, এগুলো বাপ্তা সিল্কের মধ্যে আছে, বাপ্তা সিল্কের উপর আছে, একটাই ডিজাইন হয় এটা।
এই দেখো কালার অপশন। আর কিছু বলবে? চলো এবার কিন্তু ভিডিওটা শেষ করবো, বলো তোমাকে দিয়ে।
এইটুকুনি বলবো, আমাদের কাছে যে সমস্ত মাল আছে আমরা প্রথম কথা পাইকারিতে বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ
এবার এখন যে অবস্থা আছে মার্কেটে, খুচরো আমাদের বিক্রি এখন স্টার্টিং আছে।
বাজার
হ্যাঁ,
যারা খুচরো নেবে তাদের জন্য একটুখানি দামটা আলাদা হয়, 10 টাকা দাম বেশি থাকে, কিন্তু সেটা ব্যাপার না।
দাদা না, তোমাকে তখন দামাদামি করেছি, আমি কত দেবো না, 4 টাকা নেই, 5 টাকা নেই,
আপনারা আসবেন, দেখবেন মালটা, নিতে থাকবেন আস্তে আস্তে।
একবার নিলে বারবার নেবে কিন্তু।
অবশ্যই, যা মালের যা কোয়ালিটি আছে আমাদের সারা মার্কেটে এই কোয়ালিটি দিতে পারবে না।
হ্যাঁ, কারণ নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাকশন, আমাদের যা দাম এই দামে তো দিতেই পারবে।
আর পুজোর জন্য নতুন নতুন কালেকশন আসবে তো?
কালেকশন তো অবশ্যই আসবে। আর আমার সঙ্গে যা যোগাযোগ করে নেবেন, যাদের আরো ক্যাটালগ দরকার, অন্যরকম মালের দরকার।
ঠিক আছে, অনলাইন অফলাইন সমস্ত ভাবেই হবে।
অনলাইন অফলাইন অবশ্যই আছে। অনলাইনে যা মাল দিতে অল ইন্ডিয়া কুরিয়ার অ্যাভেলেবেল আছে।
ওকে, তো চলো আজকে তোমাকে দিয়ে ভিডিওটা শেষ করছি।